যাত্রী হেনস্থায় বারবার খবরের শিরোনামে এসেছে আমেরিকান এয়ারলাইন্সের নাম। কখনো যাত্রীকে মারতে মারতে রক্তাক্ত অবস্থায় টেনে হিঁচড়ে বিমান থেকে নামানো, কখনো বা শিশুসহ মহিলাকে হেনস্থার অভিযোগ উঠেছে এই বিমান সংস্থার বিরুদ্ধে। এবার ঘটল উল্টো ঘটনা। আমেরিকান এয়ারলাইন্সের এক বিমান কর্মীকে আছড়ে কামড়ে জোর করে উড়ন্ত বিমান থেকে ঝাঁপ মেরে একেবারে হুলস্থুল কাণ্ড বাঁধালেন এক যাত্রী। গত সপ্তাহের বৃহস্পতিবার এ ঘটনা ঘটলেও সম্প্রতি তা প্রকাশ্যে এসেছে। বছর বাইশের ওই অভিযুক্ত যাত্রী যাত্রীর নাম টুনলন সেইন। তিনি উঠেছিলেন আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমানে। ওই বিমান সংস্থার তরফে জানানো হয়েছে, বিমান যখন ওড়ার প্রস্তুতি অবস্থায় ঠিক তখনই টুন নিজের আসন থেকে আচমকাই লাফ দিয়ে উঠে পড়ে বিমানের মূল দরজা খোলার চেষ্টা করতে থাকেন। তার কাণ্ড কারখানা দেখে এক বিমানকর্মী ও দুই যাত্রী তাকে বাধা দিতে গেলে টুন ওই বিমানকর্মীকে কামড়ানোর চেষ্টা করেন বলে অভিযোগ। আচমকা ওই হামলার জন্য প্রস্তুত ছিল না কেউই। যতক্ষণে তারা হামলার ধাক্কা সামলে উঠেছেন তার আগেই দরজা খুলে বিমান থেকে লাফিয়ে পড়েন টুন। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের Mk Tv চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।